অরুণ ভাই, বাড়ি তো অনেক সুন্দর বানাইছেন, উপরে ফিটফার ভিতরে সদরঘাট নাকি?
না ভাবি, ভিতরের রুমগুলোতে অনেক সুন্দর সিস্টেম করা আছে।
বলেন কি, তাই নাকি? তা কি সিস্টেম করা আছে?
একজন রুমের ভিতরে ঢুকলে লাইট অন হয়ে যায়, আর দুইজন ভিতরে ঢুকলে লাইট অফ হয়ে যায়। আসেন আপনারা দেখাই নিয়ে আসি।
বিড়ি খাইও না রে বন্ধু, বিড়ি খাইও না, বিড়ি খাইলে তোমার সনে পীড়িত করব না, হারে বিড়ি খাইলে তোমার সনে পীড়িত করব না।
ও তোর পীড়িতের গোষ্ঠী মারি বিড়ি ছাড়বো না, তোর পীড়িতের গোষ্ঠী মারি বিড়ি ছাড়বো না, পীড়িতের চাই বিড়ি ভালো কবর রাহ না, পীড়িতের চাই বিড়ি ভালো কবর রাহ না।
আপনি মিস শর্মি?
জি না স্যার, মিসেস শর্মি।
ও আচ্ছা, তা আপনারা ভাই বোন কয়জন?
জি স্যার, আমরা ছয় ভাই বোন।
ছয় জনের ভিতরে আপনার নাম্বার কত?
আমার গ্রামীণের নাম্বার স্যার।
আরে ভাইজান, ঘরে এত শান্তি, ভাবি বাসায় নেই?
আরে আছে, এত তাড়াতাড়ি আমার ঘরের থেকে অশান্তি নামবে?
হঠাৎ করে এত শান্তি, কাহিনী কি?
এক ঘন্টা ধরে ফুল চার্জ হচ্ছে ফোনে তার মার সাথে।
তার মানে আজকেও আপনার কপালে দুর্ভোগ আছে।
খতম, বাই বাই, টাটা।
আবার বোনেরা দেখতাছি আপনারা আমার ইনবক্সে ইংরাজি কমেন্ট, ইংরাজি মেসেজ করতেছেন, এগুলা কি দরকার আছে? ইংরাজি মেসেজ করলে ইংরাজি মেসেজের উত্তর তো আমি দিতাম না। ইংরাজি মেসেজ দেন গা, দিয়ে দিয়ে আপনারাই ফরেন গা।
জানেন ভাবি, আপনাকে দেখলেই না পাগল হয়ে যাই।
আচ্ছা বলেন তো, দুনিয়াতে এত মেয়ে থাকতে ভাবিদেরকে আপনাদের এত ভালো লাগে কেন?
আরে ভাবি, অন্যের গাড়ি চালানোর মজাই আলাদা।
আর অ্যাক্সিডেন্ট হইলে ড্রাইভার মালিকের, তাই না?
জীবনটা অর্ধেক তেজপাতা বেটা, একটা প্রেম করতে পারি না, প্রেমে খালি বাদা বাদা বাদা।
কে তোর তো মাও নাই বাপও নাই, তো বাধাটা কেড়ে হইলো তোর প্রেমে?
কেন জামাই?
তাড়াতাড়ি জামাই থাকতে কেউ প্রেম করে? ফাউল কনকার জন্য।